আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। মদিনার ইলিম ও আলেম সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফজিলতের কথা বলে গেছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সারা পৃথিবীর তে মক্কা মদিনার ইলিম ওইখান থেকে ছড়াইব, যে ইলিমে শিরক বিদাত নেই, নেই কোনো বানানো কিচ্ছা কাহিনী, বুজুর্গের দিনের আলোচনা। একজন মদিনার মক্কা মদিনার আলেমের মুখে শুনি আমরা যে সেখানকার কিছু আলেম ওলামারা আছেন যারা মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, তাদের সম্পর্কে যারা খারাপ ধারণা পোষণ করে তাদের অবস্থাটা কোথায় আছে এবং কে সেই ব্যক্তি যে হতভাগা যে তাদের নামে বদনাম করে। চলুন আমরা আগে ওনার আলোচনাটা শুনি।
يذكر الألباني وابن باز والعثيمين والوادعي رحمهم الله بخير، فاعلم أنه على خير. وكذلك من الأحياء يذكر مثلا الشيخ صالح الفوزان حفظه الله، وسماحة المفتي حفظه الله، والشيخ صالح آل الشيخ حفظه الله، والشيخ ربيع بن هادي حفظه الله. إذا رأيت يذكرهم بخير، ولا يشترط أن يوافقهم في كل ما يقولون، لكن يذكرهم بخير ويثني عليهم، فاعلم أنه على خير.
তিনি বলছেন যে
يذكر الألباني.
আলবানী রহমুল্লাহ এবং যারা তখনকার জামানার মক্কা মদিনার আলেম দুনিয়া থেকে চলে গেছেন, তাদের সম্পর্কে যারা ভালো কথা বলে তারা লোক হিসাবে ভালো, আর যারা মন্দ কথা বলে তারা সবচেয়ে হচ্ছে নিকৃষ্ট লোক, খারাপ লোক। তেমনি জীবিত যারা আলেমরা আছেন আজকে, তাদেরকে নিয়ে যারা ভালো সমালোচনা করে বা ভালো দিকটা তাদের নিয়ে আলোচনা করে তারা অত্যন্ত ভালো লোক, এবং যারা তাদের নিয়ে সমালোচনা করে, খারাপ মন্তব্য, নেগেটিভ মন্তব্য করে, এরা হচ্ছে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট এবং খারাপ লোক। সুপ্রিয় দর্শক, এমন একজন হতভাগা আলেম আমাদের বাংলাদেশে আছে যে এইসব বড় বড় আলেমদের, মক্কা মদিনার আলেমদেরকে নিয়ে খারাপ কথা বলে, নিকৃষ্ট সেই লোক যাকে আমরা আজকে আপনাদের সাথে উপস্থাপন করব। চলুন আমরা দেখি কে সেই হতভাগা ব্যক্তি।
কোথায় আবু হানিফা আর কোথায় নাসিরুদ্দিন আলবানী? এর বেটার বাড়ি ছিল আলবেনিয়া। এই আলবানী কত বড় ইহুদির দালাল,
শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক,
নগদ মিথ্যে। আমি বলে দিচ্ছি কয়েকটা তথ্য। আলবানী সৌদি সরকারকে বারবার বলেছিল যে আল্লাহ রসুলের জান্নাতুল ফেরদৌস রওজা মসজিদ নববী থেকে সরিয়ে জান্নাতুল বাকিতে দেওয়া হোক।
নগদ মিথ্যে।
তাহলে এই আলবানীকে আপনি মুসলমান বলতে পারেন? আলবানী স্পষ্ট ফতোয়া দিয়েছে, ইসরায়েলের সাথে মুসলমানদের যুদ্ধ করা হারাম, ইসরায়েলকে তার ভূখণ্ড বুঝিয়ে দেওয়া উচিত, ফিলিস্তিন মুসলমানের নয় ইসরায়েলের।
আরে নগদ মিথ্যে।
বলেনি আলবানীকে মুসলমান বলা যায়? এরকম সে একটা ইহুদিদের মদতপুষ্ট দালাল, সে ছিল ঘড়ির মেকার।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কি ছিল? এই ঘড়ির মেকার আলেম হইল কোন মাদ্রাসায়, এই ইতিহাস যদি কেউ দেখাইতে পারে নগদ এক লাখ টাকা দিব আমি।
হ্যাঁ, মানে আমার বলার আর কোনো ভাষা আমি পাই না খুঁজে, তারপরে বলতে হয় যে মক্কা মদিনার আলেমের দৃষ্টিতে এই লোকটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট লোক, যে এমন এমন আলেমদের বিরুদ্ধে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে পারে, এ হচ্ছে নিকৃষ্ট একটা লোক। হ্যাঁ, এটাই সত্য। তো আলবানী রহমতুল্লাহ আলাইহি তোমার কাছে ভালো না লাগতে পারে, কিন্তু আলবানী রহমতুল্লাহ আলাইহির যে কিতাবাদি বা দিনের খেদমত, সেটা মক্কা মদিনার আলেমদের কাছে আছে। আর মক্কা মদিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সরাসরি হেফাজতে আছে। এখানে শিরিক, বিদাত, মুশরিক কখনো প্রবেশ করতে পারবে না, দাজ্জাল প্রবেশ করতে পারবে না, ফিতনা প্রবেশ করতে পারবে না, মহামারী প্রবেশ করতে পারবে না। এখানে কিয়ামত পর্যন্ত এই দুইটা জায়গা সুরক্ষিত থাকবে, মহান রাব্বুল আলামিন সিল মেরে দিয়েছেন। আর ওইখানেই আলবানী রহমতুল্লাহ আলাইহির এগুলা প্রচার প্রচার হয়। আমি কি বিষয়টা বুঝতে পারলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আর এমন এমন এই যে অজ্ঞ, মূর্খ, জাহেল, অহংকারী ব্যক্তিদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুসলিম উম্মাহকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।